হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো আজ তোমাদেরকে বলতে হবে যে আমি কোথায় যাচ্ছি। ভিডিও আগেই তোমাদেরকে দেখালাম আমি কোথায় যাচ্ছি, তোমরা ভিডিওটি একটু দেখেই বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। আজ যাচ্ছি আমি বর্ধমান, বর্ধমান বডি গ্যারেজ, দাতা বাবা বডি গ্যারেজ। আমরা ওখানে দুটো 16 চাকা দিয়েছিলাম, আজকে 16 চাকাগুলো দেখতে যাচ্ছি কতদূর কাজ এগোচ্ছে, তাই যাচ্ছি বর্ধমান হয়ে। আর আমাদের ড্রাইভার খালাসিগুলো তো এ ওর পেছনে লাগছে, ওর পেছনে লাগছে, আর সব থেকে পেছনে লাগে ছোট্টুর বেশি। ছোট্টুর পেছনে লাগতে সবাই ভালো লাগে, কিন্তু ছোট্ট একটু অল্প বুঝে কম শুনে, তাই ছোট্টুর পেছনে সবাই বেশি করে লাগে। তাই আমরা বর্ধমান টাউনের ভেতর দিয়ে হয়ে নবাবহাট হয়ে আমরা গুসকরা রোডে যাবো ওইদিকে বডি গ্যারেজ। তো বডি গ্যারেজ যেয়ে দেখাচ্ছে গাড়িটা কেমন হয়েছে। দেখো বন্ধু, আমাদের এই মহিন্দ্র গাড়িটা নিয়েছি, মহিন্দ্র গাড়ির কাজ প্রায় শেষের দিকে। তো বুধ বৃহস্পতিবার করে গাড়িটা দিয়ে দেবে বলেছে বডি গ্যারেজ। বডি গ্যারেজের চাচা বলেছে বুধ বৃহস্পতিবার করে গাড়িটা দিয়ে দেবো। আর তোমরা টাটা গাড়িটা দেখতে পাচ্ছ, এই টাটা গাড়িটা প্রায় মানে যে ভারী ভারী কাজগুলো আছে, ভারী ভারী কাজগুলোও হয়ে গেছে। এটা আর দিন 15 টাইম নেবে, দিন 15-র মধ্যে এই গাড়িটাও বার করে দেবে। যাই হোক, আমাদের ছেলেগুলোকে নিয়ে গেছি, ছেলেগুলো তো গাড়ি ঘোড়া চালাবে, তাই ছেলেগুলোকে সাথে করে নিয়ে গেছি। এদের কী সমস্যা না সমস্যা, কোনটা কী প্রয়োজন, এরাই বলে দেবে গাড়িতে কী করতে হবে না করতে হবে। তাই সবাইকে নিয়ে গেছি সাথে করে। সবাই হাসিবুল চালাবে মহেন্দ্রটা, তাই হাসিবুল দেখে নিচ্ছে মহেন্দ্র গাড়িটা কী হবে, কী করা আছে না আছে, মানে গাড়িটার কী পজিশনে কাজ করছে, কোথায় কোনটা কী করতে হবে, নিজেদের পজিশনের মতো কাজটাকে দেখিয়ে দিচ্ছে চাচাকে, আর কাজটা বুঝে নিচ্ছে। তো তোমরাও দেখো ভাই গাড়িটা কেমন হয়েছে, সবাই একটু বলবে গাড়িটা কেমন বানানো হয়েছে। যাই হোক, বডি গাড়ির চাচা বলছিল কী কালার করবে, তা আমি তো কালার এখনও চয়েস করতে পারিনি ভাই, তাই কালার এখনও বলিনি। তা তোমরা বলো ভাই কমেন্টে কালার কী কালার করলে ভালো হয়, কোন কালারটা করলে ভালো হয় তোমরা একটু বলো। আর মহিন্দ্র গাড়িটা ছিল কেবিন আলা, আর টাটা গাড়িটা হচ্ছে কেবিন নেই। তো মহিন্দ্র গাড়ি তাড়াতাড়ি হবেই, মহিন্দ্র গাড়ির টাইম নিয়ে ভাই 17 দিন, তো 17 দিনের মাথায় দিতে পারিনি, তো দিন দুয়েক টাইম বেশি লেগে গেছিলো, বলছিলো বৃষ্টি হচ্ছিলো, কারেন্ট ছিল না, তার জন্যই। আর টাটা গাড়িটা তো সময়ে আশা করছি সময়ে দিয়ে দেবে। তো এখন দেখা যাক, টাটা গাড়িটা তো রেডি হয়নি, তাই কিছু বলতেও পারছি না। তো তোমরা বলো টাটা গাড়িটা কতদিন সময় লাগতে পারে। এখানেই আমার ছোট্ট ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, আর কি কালার করা যায় সবাই কমেন্টে জানাও, তোমাদের কমেন্টে আশায় থাকবো।